একটু কর্পূর হোম করে দিই। হ্যাঁ, কর্পূর হোম দিই।
আচ্ছা, ইয়েটা হোক আর একটু হোক।
হ্যাঁ, না না, হোক হোক, আমি সেটা করিনি, আমি এটা দিয়ে দিচ্ছি।
চারিদিকে, হ্যাঁ, একটু ঘি দিলে জ্বলে যাবে।
হুম? না। ও ফটো তুলতে এই আগুন অবস্থা। হ্যাঁ, আরো আগুনটা বেশি ছিল যখন তখন তুলতে।
তুমি ফল দেবে বলছো, আপেল।
হুম।
তা আপেল দিলে আর কোনোদিন তো খায় আপেল? আপেলটা কেউ বলে?
ও, তুমি তো বলেছিলে, আমি তো জানি না।
আমি বলেছি, মা বলেছে তুমি এবার কি ফল দেবে?
হ্যাঁ, একটা ফল আহুতি দিতে।
বাবু দিয়েছে। তোমার যদি দেওয়ার ইচ্ছা হয় তুমি বলো, আমি বলতে পারি না, আমি কারো জোর করবো না। আমার মা বাবা, আমি কারোর বলিনি, এই পুজো কারো বলতে লাগে না। যার খুশি হবে সে আসবে, কে বলছে বলতে হবে, আমি কারোর বলবো না।
না, কিন্তু মা তুমি আপেলটা বলেছিলে, মা বলেছিল যে একটা ফল আহুতি দিতে, তা সেটা কি?
না, আমার তো সেটা তো এখন স্মরণে।